আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভকামনা। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পিৎজা। তার জন্য আমি নিয়েছি হাফ কাপের মতো কুসুম গরম পানি, তাতে দিয়েছি চিনি, এরপর দিয়েছি ইস্ট। এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো। এই 10 মিনিটের মাঝেই আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে এটা ব্যবহার করব আটা। আমি প্রায় 1 কাপের মতো আটা ব্যবহার করব এই ডোটা বানিয়ে নিতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। এখন আমি আস্তে আস্তে এই আটাটা মিক্সড করব। একসাথে সব আটা ব্যবহার করে ফেললে ডোটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এজন্য আমি অল্প অল্প করে আস্তে আস্তে মিক্সড করছি যাতে আমার ডোটা খুব নরম এবং সফট থাকে। পিৎজার ডোগুলো কিন্তু সচরাচর নরমই হয়। এই রকমভাবে বানালে আপনাদের নরম ডোটাই তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে আটা নিচ্ছি, অল্প অল্প করে মিক্সড করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটা প্রায় হয়ে এসেছে। এরকম স্মুথ যখন হয়ে আসবে ডোটি, তখন আপনারা ডোটাতে তেল লাগাবেন। তেল ব্রাশ করে সেটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আমি প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এখন আমি চলে যাব পিৎজার ভেতরে যেই উপকরণ আমি ব্যবহার করব সেই উপকরণগুলো তৈরি করতে। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিব, যার জন্য আমি ব্যবহার করছি আদা, রসুন, গোলমরিচ, সামান্য পরিমাণে সয়া সস, সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এটা মেখে নিব। মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি পিৎজার ডো এবং চিকেন দুইটা একসাথেই রেস্ট করতে দিয়ে দিয়েছিলাম। দুটোটাই আমি 2 ঘন্টার মতো রেস্টে রেখেছি।
এরপর আমি পিৎজার ওপরে যে সসটা ব্যবহার করব সেই সসটা তৈরি করছি। এখানে আমি তেঁতুলের সস, টমেটো সস, অরিগ্যানো, গোলমরিচ এবং সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। আমি কোন কোন উপকরণ কতটুকু পরিমাণে ব্যবহার করেছি সেটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখান থেকে সহজেই আপনারা দেখে পিৎজাটা বানিয়ে নিতে পারবেন। এভাবে পিৎজা বানালে পিৎজাটা খুবই মজা হয়। আমি এখন চলে যাব চিকেনটা রান্না করতে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচের মতো তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভাজবো। ভাজা হয়ে আসলে আমি এতে দিয়ে দিব চিকেন। আমার ম্যারিনেশন করা যে চিকেনটা ছিল সেই চিকেনটা, যেহেতু আমি অনেকক্ষণ ওটা ম্যারিনেশন করে রেখেছি এজন্য আমার চিকেনটা কুক হতে বেশি সময় লাগবে না। আমার চিকেনটা আমি এখন দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এভাবে চিকেন রান্না করে আমরা বাসায় শুধু রুটির সাথে অথবা হয়তো বা খেতে মন চাচ্ছে না তখন ভাতের সাথে, অথবা বাচ্চা কোনো খাবার খেতে চাচ্ছে না তখন শুধু বাচ্চাকে এই চিকেন দিয়ে অল্প একটু ভাত মাখিয়ে দিলেও এটা খেতে খুবই মজা হয়। শুধু পিৎজার ফিলিং হিসাবে না ব্যবহার করে মাঝে মাঝে ওইভাবেও ব্যবহার করা যায়। আমি সামান্য পানি দিয়ে দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, আর স্বাদ মতো লবণ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এই পুরোটা সময় আমি চুলার জাল রেখেছিলাম হাই হিটে, খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজেছি। আমি অনবরত নাড়াচাড়া করেছি। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব পিৎজার ডোটার দিকে। দেখুন আমার ডোটা খুব ভালোভাবে ফুলে ফেপে উঠেছে। এখন আমি আস্তে আস্তে ডোটাকে আর একবার ভালোভাবে মুথে নিব। তারপর আমি পিৎজার মোল্ডে ডোটাকে বিছিয়ে নিব। পিৎজা বানানোর জন্য যে পাত্রটা ব্যবহার করছি সেই পাত্রতে আমি প্রথমে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিব। তারপর আমি ডোটাকে খুব ভালোভাবে পিৎজার মোল্ডের ওপর বিছিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এর জন্য সবজি চপ করে রেখেছি। আমি রেখেছি টমেটো, ক্যাপসিকাম, মাশরুম এবং পেঁয়াজ। আপনারা যে কোনো ধরনের সবজি এটাতে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার কাছে যেগুলো সবজি ছিল উপস্থিত সেগুলো সবজি দিয়েই আমি পিৎজাটা বানাচ্ছি আজকে।
আমি যেভাবে পিৎজাটা বানাচ্ছি এভাবে যদি আপনারা পিৎজাটা বানান খুবই স্বাদ হয়, খুবই মজা হয়। আমার পরিবারের সকলেই এটা পছন্দ করে। এভাবে পিৎজা বানালে খুব সহজ উপকরণ, খুব সহজভাবে আপনারা বাসায় পিৎজা বানিয়ে আপনার পরিবারের প্রিয়জনদেরকে খুব সহজে পিৎজা বানিয়ে উপহার দিতে পারবেন। আমি এটি কাঁটা চামচের মাধ্যমে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব সস, যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম। আপনারা আমার চ্যানেলটা গ্রো করার জন্য লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন। আশা করি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে, কি কি করলে আপডেট ভালো হবে, আর অন্য কোনো রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান কি না, সেগুলো সব কিছু কমেন্টের মাধ্যমে জানাবেন। বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন রেসিপি আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি চিজ দিয়ে দিয়েছি উপরে, চিজটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে আমি চিজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমার ওই ভাজা যে মাংসটা, সেই মাংসটা খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এই মাংসটার কারণে পিৎজার ফ্লেভার, পিৎজার টেস্ট জাস্ট ওয়াও। একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, আপনারা নিজেরাই নিজেদের প্রশংসা করবেন যে কি বানিয়েছেন আপনারা। যাই হোক, আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, টমেটো, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবার দিচ্ছি মাশরুম। এভাবে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি 9 ইঞ্চির পিৎজা বানাচ্ছি আজকে। এরপর আবার দিয়ে দিব অনেক অনেক অনেকগুলো চিজ। এরপর আমি চলে যাব এটা বেক করতে। আমি ওভেনেই বেক করেছি। এর আগে আমি যতবারই পিৎজা বানিয়েছি আমি চুলায় বানিয়েছি, তো আমি ভাবলাম আজকে ওভেনে বেক করি। তো পিৎজাটা আমি ওভেনেই বেক করছি। আমি মোটামুটি 12 মিনিটের মতো এটা কুক করেছি। আমার পিৎজাটা হয়ে গিয়েছে। দেখুন, গরম গরম ধোয়া ওঠা মজাদার পিৎজা। এভাবে পিৎজা বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়, খুবই মজাদার হয়। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন।